বন্ধুরা, আজকে তোমাদের একটা দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি বানিয়ে দেখাবো। নাস্তাটা খেতে ভীষণই মজার হয়। বাচ্চারা টিফিন খেতে পছন্দ না করলে এইভাবে নাস্তাটা বানিয়ে দেবে, তারা টিফিন ফাঁকা করে খেয়ে নেবে। আবার বন্ধুরা, ভালো কিছু খেতে মন চাইলে তোমরা এই নাস্তাটা বানিয়ে নিতে পারো জলখাবারই। তাহলে বন্ধুরা, দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করে নেওয়া যাক। আজকের রেসিপিটা বানানো ভীষণই সহজ। যারা প্রথমবার এই নাস্তাটা বানাচ্ছ তারাও খুব সুন্দর করে বানিয়ে নিতে পারবে। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, খুব ছোট্ট করে ভিডিওটা তোমাদের জন্যে শেয়ার করেছি। আর এই ভিডিওটা আমি এতটাই সহজভাবে বানিয়ে দেখিয়েছি যে তোমরা একবার দেখলে পরের দিনই ট্রাই করবে। মজার নাস্তাটা বানাতে আমি নিয়েছি এক কাপ পরিমাণে ময়দা আর এক কাপ পরিমাণে গমের আটা। এবার বন্ধুরা, তোমরা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারো, আবার শুধু গমের আটা দিয়েও বানাতে পারো। দুটো মিশিয়ে বানালে খেতে বেশি স্বাদটা ভালো লাগে। দিয়েছি এক চামচ পরিমাণে সাদা তেল আর স্বাদ মতো লবণ। ডোটা বানিয়ে ঢাকা দিচ্ছি দশ মিনিট মতো। এরই মাঝে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। তোমরা একটা ডিম দিয়েও বানিয়ে নিতে পারো। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দুটো লঙ্কাকে কুচি করে নিয়েছি, ঝালটা তোমরা কম বেশি করে নেবে। আর কিছু পরিমাণে নিয়েছি পেঁয়াজ কুচি আর ছোট একটু গাজর কুচি করে নিয়েছি। হাতের কাছে গাজরটা থাকলে দেবে, না থাকলে বাদ দিয়ে দেবে। হেলদি একটা রেসিপি বানাচ্ছি, তাই কিছু পরিমাণে গাজরও অ্যাড করেছি। ভালোভাবে সমস্ত উপকরণকে মিশিয়ে নিতে হবে। আর ভালোভাবে মেশানোর পরে চলে যাচ্ছি পরের স্টেপে। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণে সাদা তেল। তেলটাকে ভালোভাবে একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, আঁচটাকে একদম মাঝারিতে রেখে ডিমের ব্যাটারটা দিয়ে দিলাম। এবার বন্ধুরা, এই ডিমটাকে আমি একদম ঝুরি করে নেব, তাই ভেঙে দিচ্ছি খুন্তি দিয়ে। আর এইভাবেই ডিমটা প্যানের মধ্যে দেওয়ার পরে আলতোভাবে ডিমটাকে ভেঙে কুচি করে নেব। আর বন্ধুরা, বাচ্চারা আরও কিছু সবজি পছন্দ করলে তোমরা এই সময় অ্যাড করতে পারো। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। ডিমের মধ্যে গোলমরিচের গুঁড়ো অ্যাড করলে ফ্লেভারটা বেশ ভালো লাগে। নাড়াচাড়া করে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি আর বেশ কিছুক্ষণ ডিমের ভুজিয়াটাকে বানিয়ে নিয়েছি। এবার শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে টমেটো সস। টমেটো সসটাকে ভালোভাবে ডিমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। টমেটো সস বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করে, তাই এক চামচ পরিমাণে অ্যাড করবে। টমেটো সসটা কেউ পছন্দ না করলে বাদ দিয়ে দেবে। ডিমের পুরটা আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর গাজরগুলোও পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার প্যানটাকে নামিয়ে নিচ্ছি।
এরই মাঝে ময়দাটা বেশ ভালোভাবে সেট হয়ে গেছে। এবার সরাসরি আমি একটু মথে নিয়ে চলে যাচ্ছি বেলুন চাকির মধ্যে। এবার লেচিগুলো কেটে নেব। আর বন্ধুরা, একটু নরম করে ডোটা বানিয়ে নেবে। যেভাবে আমরা নর্মাল রুটি পরোটা বেলি সেইভাবে ডোটাকে বানিয়ে নেবে। এবার আমি চার ভাগে লেচিটাকে কেটে নিলাম, তিন ভাগ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। যেভাবে আমরা রুটি পরোটা বাড়িতে বানিয়ে থাকি প্রতিদিন, সেইভাবেই রুটিটাকে বানিয়ে নিতে হবে। এইভাবে আমি হাতের সাহায্যে একটু গোল করে নিলাম, তারপরে ময়দা ছড়িয়ে বেলে নেব। কিন্তু রুটিটাকে একদম মোটা করেও বেলবে না, আবার খুব একটা পাতলা করেও বেলবে না। আর রুটিটা খুব আকারে বড় করেও বেলবে না বন্ধুরা, মাঝারি সাইজ করে বেলে নেবে। লুচির থেকে একটু বড় করে রুটিটাকে বেলে নিতে হবে। আর এই রকম পাতলা করে রুটিটাকে বেলে নেবে। একইভাবে আমি সমস্ত রুটিগুলো বেলে নিয়েছি আর চেষ্টা করেছি রুটিগুলো যেন সবগুলোই একই সমানের হয়। সমস্ত রুটি বেলা হয়ে গেছে। এবার চলে যাচ্ছি পরের ধাপে। চুলোর মধ্যে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে জল। জলের পরিমাণটা বেশি পরিমাণে দেবে না। জলটা ফুটে উঠেছে। এবার আমি ছিদ্রযুক্ত একটা থালা নিয়েছি, থালাটাকে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। এবার থালার মধ্যে কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। থালার মধ্যে তেলটাকে ব্রাশ করে নিলে এই রুটিটা থালার মধ্যে লেগে যাবে না। রুটিটা দেওয়ার পরে প্রায় পনেরো সেকেন্ড পর পুরটাকে রুটির মাঝখানে দিয়ে দিলাম। রুটিটা চারিপাশ ভালোভাবে একটু হয়ে গেছে। এবার আমি ভাঁজ করে নিচ্ছি। আর বেশিক্ষণ জাল করে নিলে এটা কিন্তু চার ভাঁজে ভাঁজ করা যাবে না, তাই পনেরো থেকে বিশ সেকেন্ড মতো কুক করে নেওয়ার পরে এটাকে চার ভাঁজ করে নিচ্ছি। দেখে মনে হচ্ছে একদম মিনি মোগলাই। এবার খুন্তি দিয়ে একটু চেপে চেপে জয়েন্টটাকে বন্ধ করে দেব। আর এইভাবে একটু চাপ দিলে খুব সুন্দরভাবে জয়েন্টটা একদম বন্ধ হয়ে যাবে। ঢাকা দিচ্ছি পনেরো সেকেন্ড মতো। পনেরো সেকেন্ড পর ঢাকনা খুলে নিলাম। আর বন্ধুরা, আঁচটাকে একদম আমি এই সময় লোতে রেখেছি। আর এক পাশ করে দিচ্ছি, আবারও আমি ঢাকা দিয়ে দেব পনেরো সেকেন্ড মতো। দুই পাশ আমি একটু করে ঢাকা দিয়ে জাল করে নিয়েছি। আর খুব সুন্দরভাবে ডিম নাস্তাটা আমার রেডি হয়ে গেছে। এই ডিম দিয়ে নাস্তা বানানো খুবই সহজ। ঝটপট তোমরা নাস্তাগুলো অতিথি বসিয়েও বানিয়ে নিতে পারবে। একে একে সমস্ত নাস্তা আমি রেডি করে নিয়েছি বন্ধুরা।
যেসব বন্ধুরা তেল খেতে একেবারে পছন্দ করো না, সেই সব বন্ধুরা এই নাস্তাগুলো এইভাবে বানিয়ে এই অবস্থায় পরিবেশন করতে পারো। এই নাস্তাগুলো ভালোভাবে কুক হয়ে গেছে আর অনেকটাই নরম হয়েছে। চলে যাচ্ছি পরের ধাপে। চুলোর মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছ চামচ পরিমাণে সাদা তেল। তেলটাকে ভালোভাবে একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার একে একে নাস্তাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি এখানে শ্যালো ফ্রাই করে নিচ্ছি, তোমরা ডিপ ফ্রাইও করে নিতে পারো তেলের মধ্যে। এক পাশ হয়ে গেছে, আমি নাস্তাগুলোকে আর এক পাশ করে দিচ্ছি। আর দুই পাশ নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। উল্টে পাল্টে একটু মুচমুচে করে নাস্তাগুলোকে ভেজে নেব। আর বন্ধুরা, এই ভিডিওটা আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করবে। নাস্তাগুলো দুই পাশ আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। আর একইভাবে আমি বাকি নাস্তাগুলোকেও ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা দেখলে তো কত সহজে নাস্তাটা বানিয়ে নেওয়া যায়, আর বাচ্চারা ভীষণই পছন্দ করবে। এই মজার নাস্তাটা কেউ মিস করবে না, অবশ্যই বাড়িতে একদিন হলেও বাচ্চাদেরকে বানিয়ে দেবে। ইয়াম্মি একটা নাস্তার রেসিপি, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। দেখো ভিতরটা একদম পুড়ে ভরা। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।